এখন আহমেদাবাদ এবং করাচির মাঝখান থেকে দিল্লির ভিতর থেকে যাওয়া হচ্ছে। কিন্তু একটা বিষয়, এখানে কোনো বাড়িঘর দেখা যায় না, শুধু সমতল ভূমি, মরুভূমির মতো চর আর চর, চর আর চর, শুধু বালু আর বালু। বড় কোনো পাহাড়ও নয়, কিন্তু সমতল ভূমি। হ্যাঁ, সমতল ভূমি দেখা যাচ্ছে, কিন্তু বালুময় সমতল ভূমি, বালুময়।
হ্যাঁ, এইটা ইউজ ডেট হয়েছে তিরিশ দশ তেইশ তৈরি করছে এইটা।
গঙ্গা, গঙ্গা
নাকি?
এটা সমতল ভূমি, এটা হলো বালু, বালু পাহাড়ের আর কি সমুদ্রের পরে চরের অংশ।
হ্যাঁ, পাকিস্তানে করাচিতে দিল্লি।
এটা দিল্লির ভিতরে পড়ছে। আমরা এখন দিল্লির ভিতরে ঢুকছি, দিল্লির আর কি ভারতের ইন্ডিয়ার ভিতরে ঢুকছি, কিন্তু যে কিন্তু ইন্ডিয়ার মধ্যে ঢুকলো এক কোনায়। আহমেদাবাদ এবং করাচির মাঝখান থেকে যাইতেছে।